চায়। ও দুনিয়ার মুসলমান, যেখানে ঐক্যবদ্ধতা আছে সেইখানে শক্তি আছে, আর যেইখানে শক্তি আছে সেইখানে ধর্ম এবং ধার্মিকতাও আছে। যেই জায়গার মধ্যে ঐক্য নাই ওই জায়গার মধ্যে শক্তি নাই, আর যেই জায়গার মধ্যে শক্তি নাই ওই জায়গার মধ্যে ধর্মও নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের এই একশত একশত তিন নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে বারবার সতর্ক করে দিছেন। চলেন দেখি আল্লাহ রব্বুল আলামিন কি বলতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও দুনিয়ার মুসলমান, এরে আমার গোলাম, আল্লাহ তাআলা বলেন তোমরা সঠিকভাবে তোমাদের তোমরা আল্লাহ তাআলার রশিকে সুদৃঢ় হস্তে ধারণ করো। আল্লাহ বলেন ওয়ালা তাফাররাকু, এবং তোমরা তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ আরো বলতেছেন ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো ওই নিয়ামতের কথা যে নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করেছিলাম। আল্লাহ আরো বলতেছেন ইয কুনতুম আদা, এ দুনিয়ার মুসলমান, তোমরা তো একজন আরেকজনের শত্রু ছিলে, তোমাদের মধ্যে তো মায়া মহাব্বত ছিল না। আমি আল্লাহ তাআলা ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আমি তোমাদের অন্তরের মধ্যে ভালোবাসা তৈরি করলাম, তোমাদের অন্তরের মধ্যে মহাব্বত তৈরি করলাম, আমি তোমাদের অন্তরের মধ্যে সৌহার্দ্যপূর্ণতা দান করলাম। ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আমি তোমাদেরকে ভালোবাসা দেওয়ার পর, তোমাদের অন্তরের ভিতরে সম্প্রীতি তৈরি করে দেওয়ার পর, ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা একজন আরেকজনের ভাই হয়ে গেলে। আল্লাহ আরো আমাদেরকে স্মরণ করায় দেয়, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন আরো স্মরণ করায় দেয়, এ দুনিয়ার মুসলমান, তোমরা একেবারে অগ্নিগর্ভের দ্বার প্রান্তে ছিলে, একেবারে অগ্নিকুণ্ডের ভিতরে পড়ে যাবে যাবে অবস্থার মধ্যে ছিলে। ফাআনকাযাকুম মিনহা, আমি আল্লাহ তাআলা ওই জায়গা থেকেও তোমাদেরকে হেফাজত করেছি। আল্লাহ আরো বলেন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি, আমি আল্লাহ তাআলা এইভাবে আমার নিদর্শন সমূহগুলি প্রকাশ করে থাকি। কেন প্রকাশ করি জানো? আমি আমার নিদর্শনগুলি এই জন্য প্রকাশ করি, লাআল্লাকুম তাহতাদুন। আমি আল্লাহ তাআলা আমার নিদর্শন সমূহ এই জন্য প্রকাশ করে দেই যেন তোমরা হেদায়েত প্রাপ্ত হইতে পারো, সঠিক পথ অনুসরণ করতে পারো, যেন তোমরা সঠিক পথের অনুগামী হইতে পারো। তো মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে যেই জিনিসটা পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে আমাদেরকে সুদৃঢ় হস্তে ধারণ করার কথা বলা হয়েছে। আমরা আল্লাহ তাআলার রশিকে যদি সুদৃঢ় হস্তে ধারণ করি তাহলে ঐক্যবদ্ধতা আমাদের মধ্যে তৈরি হবে। আর ঐক্যবদ্ধতা যখন তৈরি হবে, মুসলমানদের শক্তি তখন বেড়ে যাবে। আর মুসলমানদের শক্তি যখন বেড়ে যাবে তখন সারা পৃথিবীর আনাচে কানাচে মুসলমান আর নির্যাতন হবে না, মুসলমানদের উপরে স্টিম রোলার আর চলবে না। মুসলমানরা একাগ্র চিত্তে স্বাধীনভাবে তারা তাদের ধর্ম পালন করতে পারবে। কথা বলেন ঠিক কি না? আজকে ফিলিস্তিনের দিকে দেখেন ও বন্ধু আমার, ফিলিস্তিনের মধ্যে একটা জারজ রাষ্ট্র ইসরায়েল, এই ইসরায়েল নামক একটা জারজ রাষ্ট্র মুসলমানদের মধ্যে আজকে ঐক্য না থাকার কারণে আজকে ফিলিস্তিনের মধ্যে বোম্বিং করে করে আমার আপনার মা বোন শিশুদেরকে হত্যা করতেছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এটাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাই দিতেছেন, খবরদার তোমরা ঐক্যবদ্ধ থাকো, বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ রব্বুল আলামিন আর এক জায়গার মধ্যে আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, তোমরা তোমাদের প্রতি যা নিদর্শন সমূহ প্রকাশ করে দেওয়া হয়েছে, স্পষ্ট প্রমাণ আসার পরেও তোমরা ওই রকম হয়ে যেও না যেরকম তারা হয়ে গিয়েছিল। তারা বিভিন্ন গ্রুপের দলে দলে বিভক্ত হয়েছে, তারা বিভিন্ন মতভেদের মধ্যে নিজেদেরকে ধাবিত করে রেখেছে। শুনে রাখো, যারা এরকম নিজেদেরকে বিভক্ত করে রাখে, আল্লাহ চায় দুনিয়ার সমস্ত মুসলমানগুলি এক হবে, এক কাতারে আসবে। কিন্তু আমাদের মধ্যে যারা মুসলমানদেরকে বিভক্ত করে রেখেছে, মুসলমানদেরকে যারা দলে দলে বিভক্ত করেছে মুসলমানদের শক্তি খর্ব করার জন্য, আল্লাহ তাদের প্রতি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। ও মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, যারা মুসলমানদের এই ঐক্যবদ্ধতার পথে বাধা হয়ে আছে, আল্লাহ কিয়ামতের দিন কঠিন মুসিবতের মুহূর্তে তাদেরকে বড় আযাব দিবে, তাদেরকে গ্রেফতার করে নিবে, এমন ভয়ঙ্কর আযাবের মধ্যে তাদেরকে রাখা হবে, তাদের অবস্থা হয়ে যাবে চিরস্থায়ীভাবে জাহান্নামী। বলেন নাউযুবিল্লাহ। আমরা যদি ঐক্যবদ্ধ হইতে হয়, আমাদের যদি ঐক্যবদ্ধতার প্রয়োজন হয়, আল্লাহ রব্বুল আলামিন এই ঐক্যবদ্ধতার জন্য আমাদেরকে কিছু জিনিস বলে দিয়েছেন। যদি ঐক্যবদ্ধতা না থাকে কি ক্ষতি, আর যদি ঐক্যবদ্ধ আমরা থাকি তাহলে আমাদের কি লাভ হবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো, মানে অনুসরণ করো। ওয়ালা তানাজাউ, এবং জমিনের মধ্যে তোমরা ফিতনা সৃষ্টি করো না, বিবাদ সৃষ্টি করো না। ফাতাফশালু, যদি তোমরা বিভক্ত হও, ফিতনা সৃষ্টি করো, আল্লাহ বলে দেয় ফাতাফশালু, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে যাবে। আর যখন তোমরা দুর্বল হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলে দেন রিহুকুম ওয়াসবিরু, আর যখন তোমরা দুর্বল হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর যে প্রভাব দান করেছিল সেই প্রভাবকে উঠাই নিবে, তোমাদের প্রতিপত্তিকে উঠাই নিবে, তোমাদের ক্ষমতাকে উঠাই নিবে। ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে ক্ষমতা উঠাই নিবে, আমরা দুর্বল হয়ে যাব। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও দুনিয়ার মুসলমান, নিশ্চিতভাবে জেনে রাখো, আমি আল্লাহ তাআলা অবশ্যই সবরশীল ধৈর্যশীলদের সাথে আছি। মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, দুনিয়ার জমিনে চলতে গেলে আমাদেরকে অবশ্যই সবরশীল হওয়া লাগবে, ঠিক কিনা? ঐক্যবদ্ধতার ক্ষেত্রে আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে, ঠিক কিনা? আমি নিজেও যদি ঠিক থাকি, আমার সব আমলগুলি যদিও ঠিক থাকে, তারপরেও যদি কোনো মানুষ বিবাদ করে, তারপরেও যদি কোনো মানুষ ইখতিলাফ করে, ওই জায়গার মধ্যে ছাড় যদি আমি দিতে পারি, ওই জায়গার মধ্যে যদি আমার তরফ থেকে ছাড় হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন শুনেন। আবু দাউদ শরীফের আটচল্লিশশো দুই নাম্বার হাদিস এবং তিরমিজির উনিশশো তিরানব্বই নাম্বার হাদিস, এই হাদিসগুলির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, আল্লাহর হাবিব জানায়া দেয়, যদি তোমরা মানুষকে ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করতে পারো ইসলামের ঐক্যবদ্ধতার ব্যাপারে, আল্লাহর হাবিব বলেন, আনা যাঈম বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা। ও দুনিয়ার মুসলমান, ও বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আনা যাঈম, আমি জিম্মাদার হলাম, আমি ওই ব্যক্তির জন্য জিম্মাদারি নিলাম। ও দুনিয়ার মুসলমান, কোন ব্যক্তির জন্য আল্লাহর হাবিব জিম্মাদারি নিলেন? বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, জান্নাতের ভিতরে, জান্নাতের বেষ্টনীর ভিতরে একটা ঘর, ওই ঘরের জিম্মাদারি নিলাম। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, যদি মনে করেন দুইটা ঘর আপনাকে দেওয়া হবে, একটা ঘর হবে খোলা ময়দানের ভিতরে সুন্দরভাবে পরিপুষ্ট একটা ঘর, কিন্তু ওই ঘরের চতুর্দিকে কোনো বেড়া নাই, ওই ঘরের চতুর্দিকে কোনো বেষ্টনী নাই। আর আর একটা ঘর আপনাকে দেওয়া হবে যেই ঘরের চতুর্দিকে বেষ্টনী আছে, ওয়াল আছে। তাহলে কোন ঘরটা বেশি, কোন ঘরটা কোন ঘরটা বেশি নিরাপত্তার অধিকারী হয়? কথা বলেন তো, বুঝেন নাই? আবার বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটা ঘরের জিম্মাদারি নিলাম, যেই ঘরটা চতুর্দিক থেকে বেষ্টনী করা, মানে বাউন্ডারি দেওয়া, ওয়াল দেওয়া। এক নাম্বার হলো, আমরা যে এই যে মজমার মধ্যে বসলাম, ওয়াজের প্যান্ডেলের ভিতরে আসলাম, এ থেকে আমরা লাভবান হইলাম না ক্ষতিগ্রস্ত হইলাম বলেন তো? আরো জোরে বলেন, লাভবান হয়েছি। কারণ এই ওয়াজ মাহফিলের প্যান্ডেলের ভিতরে আমি যতক্ষণ অবস্থান করব, অন্তত পক্ষে দুনিয়ার ফাহেসা কাজ অথবা অনর্থক কাজ থেকে হেফাজত হইতে পারবো, কিছু দিনই কথা শুনতে পারবো, আর এই দিনই কথার দ্বারা আমার আমল নামার মধ্যে সওয়াব লেখা হবে। অন্তত পক্ষে গুনাহ মুক্ত দশ মিনিট অথবা এক ঘন্টা সময় আমি যতক্ষণ এইখানে বসবো অতিবাহিত করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আর এই দশটা মিনিট সময় যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গুনাহ মুক্তভাবে উঠে যায়, কিয়ামতের ময়দানে হয়তোবা আল্লাহ পাক এই দশটা মিনিটকে উসিলা করে আমার জীবনের যাবতীয় সমস্ত গুনাহগুলি মাফ করে জান্নাতবাসী করে দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, এই যে আমরা জান্নাতের বাগানের মধ্যে বসছি, এটা যে জান্নাতের বাগান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাইছেন। আল্লাহর নবী বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর হাবিব আমাদেরকে জানান, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু ফেরেশতা নেমে যায়। ওই ফেরেশতাগুলি নাইমা খুঁজতে থাকে কোন জায়গার মধ্যে আল্লাহ তাআলার বরত্বের কথা আলোচনা করা হয়, কোন জায়গার মধ্যে আল্লাহ তাআলার গুণগান করা হয়, কোন জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হয়। এরকম ভাবে ফেরেশতারা খুঁজতে খুঁজতে যখন একটা প্যান্ডেল পেয়ে যাবে, কোরআনের মজলিস পেয়ে যাবে, ওয়াজ মাহফিলের মজলিস পাইবে, এক ফেরেশতা আর এক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও ভাই দেখে যাও, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু গোলাম ওয়াজ মাহফিলের আয়োজন করছে। ওই ওয়াজ মাহফিলের মধ্যে আল্লাহর কিছু বান্দারা উপস্থিত হয়েছে। তার ডাক শুনিয়া ওই মাহফিলের প্যান্ডেলের চতুর্দিকে ফেরেশতারা দাঁড়ায় যায়। ফেরেশতারা যখন দাঁড়ায়, একজন ফেরেশতার কাঁধের উপরে আর একজন ফেরেশতা দাঁড়ায়। এরকম ভাবে দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায়। এ দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোমরা কোত্থেকে আসছো? আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমার আল্লাহ পাক কি জানে না ফেরেশতারা কোত্থেকে আসছে? জানে কি জানে না? আরো জোরে বলেন, জানে কি জানে না? আমার আল্লাহ ভালো করে জানে, তারপরেও কেন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ও মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে মাফ করে দিবে তার একটা ডকুমেন্ট রেখে দেয়। ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোমরা কোত্থেকে আসছো? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার কিছু গোলাম ওয়াজ মাহফিলের প্যান্ডেলের ভিতরে একত্রিত হয়েছে, তাদেরকে বেষ্টনী করে তোমার দরবারে এসেছি। আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতা রে, আমার বান্দাগুলি কি চায়, আমার বান্দিগুলি কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দাগুলি জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ জিজ্ঞাসা করে, আমার বান্দা কি জাহান্নাম দেখছে? বলে না, দেখে নাই। আবার আল্লাহ জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, আমার বান্দাগুলি কি চায়, আমার বান্দিগুলি কি চায়? আল্লাহর কাছে ফেরেশতারা আবার জবাব দেয়, আল্লাহ গো, তোমার বান্দা বান্দিগুলি তোমার তৈরি জান্নাতে যাইতে চায়। আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা সমস্ত বান্দা বান্দিদেরকে মাফ করে দিলাম, যেন কাল কিয়ামতের ময়দানে তোমরা সাক্ষী দিয়া আমার বান্দা বান্দি গুলিকে তোমরা জান্নাতে পৌঁছাইতে পারো। মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, এই ওয়াজ মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসলে লাভ না ক্ষতি? আরো জোরে বলেন, লাভ না ক্ষতি? আমি এই ওয়াজ মাহফিলের প্যান্ডেলের মধ্যে লাভ এই জন্য বললাম, যদিও আমার আলোচ্য বিষয় আমি নিয়ত করেছিলাম আর একটা তাহলে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি এই আয়াতের মধ্যেই এখন প্রবেশ করতেছি। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরান, আলে ইমরানের একশত তিন নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলেছেন? ও মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আজকে যে ইসলামের মধ্যে আমরা আছি, ধর্ম পালন করি, এই ইসলামের মধ্যে যে আমরা ধর্ম পালন করতেছি, এই ইসলামের মধ্যে বর্তমানে এক মুসলমানের সাথে আরেক মুসলমান, এক মুসলমান দলের সাথে আরেক মুসলমান দলের বিরাট তফাৎ আছে, ফাঁক অনৈক্য তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এক মুসলমানের সাথে আরেক মুসলমানের মিল না থাক, মিল চলে গেছে, হ্যাঁ, অনৈক্য তৈরি হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে কি জানাইছেন দেখেন, ইসলাম পন্থীদেরকে, যারা মুসলিম মুসলমানদেরকে ইসলাম ঐক্যবদ্ধ দেখতে চায়, কথা বলেন ঠিক কিনা? সময়ের সবচেয়ে বড় প্রয়োজন হলো আজকে মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধতা। কিন্তু বড় আফসোস, আজকে আমাদের ঐক্যবদ্ধতা নাই। ইসলাম মুসলমানদের ঐক্যবদ্ধ।